দর্শক, আমন্ত্রণ আয়োজনে আপনার সঙ্গে আছে মাহফুজ মিশ। আপনারা জানেন, নির্বাচন নিয়ে নানামুখী আলোচনার মধ্যে নির্বাচন কমিশন স্পষ্ট করে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে লক্ষ্য বা সময়সীমা নির্ধারণ করা হয়েছে সেই ডেডলাইন কোনোভাবেই তারা মিস করতে চায় না। সেই সাথে বেশ কিছু ইস্যুতে ঐক্যমতের জন্য যে ঐক্যমত্য কমিশন, তারা তাদের সুপারিশগুলো বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে। তেরো তারিখের মধ্যে তারা তাদের মতামত সহ সেগুলো জমা দেবে। এবং নবগঠিত নতুন যে দল বাংলাদেশ নাগরিক পার্টি, তার প্রধান নাহিদ ইসলাম বলেছেন যে ঐক্যমত হলে তারাই নির্বাচনের ব্যবস্থা করবে। এখানে ঐক্যমত বলতে তিনি মূলত গেল যে আওয়ামী লীগ আমলে যারা অভিযুক্ত দোষী শেখ হাসিনা সহ তাদের বিচার এবং সংস্কার প্রসঙ্গে ঐক্যমতের কথা বলেছেন। সেসব নিয়ে আলোচনা করবো আমরা। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন বিএনপি দলীয় সাবেক হুইপ ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন, স্বাগত আপনাকে। আছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ, আপনাকেও ধন্যবাদ ও স্বাগত আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম যুগ্ম আহ্বায়ক তাজনুভা জামিন। তাজনুভা জামিন, আপনাকেও স্বাগত। আর রুমিন আপা, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। ডিসেম্বরে যে ডেডলাইন সেটি নিয়ে নির্বাচন কমিশন বরাবরই কিন্তু বলছে তারা সেই লক্ষ্যে কাজ করছে। যদিও প্রধান উপদেষ্টার দপ্তর বা উপদেষ্টারা কখনো ডিসেম্বর, কখনো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ফলে এই নির্বাচনের সময়সীমা নিয়ে এত আলোচনা হতে আমরা আগে কখনো খুব একটা দেখি নাই, এমনকি তত্ত্বাবধায়ক সরকারের সময়ও বা ওয়ান ইলেভেনের সময়ও এত আলোচনা হচ্ছে। আপনার ধারণা কি ডিসেম্বরেই তাহলে নির্বাচন হচ্ছে, বা সেইভাবেই আপনার দল, আপনি নিজে প্রার্থী হতে চান, এলাকায় যান, সেভাবে প্রস্তুতি নিচ্ছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আগে আমার নিজেরটা একটু পরিষ্কার করি। আমি এলাকায় খুবই রেগুলার যাই, because কালকেও যদি নির্বাচন হয় সেটার জন্য আমার জন্য কোনো হঠাৎ আসা চমক না হয়। নির্বাচন যেদিনই হোক আমার মাঠটি যেন প্রস্তুত থাকে, আমার নেতাকর্মীরা যেন প্রস্তুত থাকে, তারা যেন সংগঠিত থাকে। এবং প্রায় শখানেকের উপর কেন্দ্র আছে, তো পঁচাশিটা কেন্দ্র আমার একটা উপজেলায়, আরেকটা উপজেলায় প্রায় চুয়ান্নটা কেন্দ্র, সো দেড়শোর মতন কেন্দ্র আছে আমার। এই কেন্দ্রকে ঘিরে আমার তো একটা পরিকল্পনা আছে এবং সেই অনুযায়ী আসলে আমাকে কাজ করতে হয়। সো আমি on toe, I am ready for the election. Election কবে হবে? That is a million dollar question. Why? Because initially আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে নির্বাচনটি একটি নির্বাচিত সরকারের মেয়াদ যা হয় তার চেয়ে কম হতে হবে, কারণ এটি নির্বাচিত সরকার নয়, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, সো নির্বাচিত সরকারের চেয়ে মেয়াদ কম হবে। কিন্তু তিনি ঠিক পরিষ্কার করলেন না পাঁচ বছরের চেয়ে কম হবে, বাট ঠিক কত কম, কতদিন কম, পাঁচ বছরের চেয়ে কম তো আসলে চার বছর এগারো মাসও হতে পারে, we do not know, তাই না?
তার মানে পাঁচ বছরের চেয়ে কম হবে।
উনি সেটা পরিষ্কার করলেন না। ইতিমধ্যে আমরা দেখলাম বিভিন্ন উপদেষ্টা নানান কথা বলছেন, কেউ বলছেন এই বছরের মধ্যেই হবে, কেউ বলছেন সামনের বছরের শুরুতে হবে, এক একজন এক এক কথা বলছেন। আবার যেই যা বলছেন পরবর্তীতে দেখা যাচ্ছে প্রেস উইং থেকে বলা হচ্ছে এগুলো তাদের ব্যক্তিগত মতামত। শেষমেশ প্রধান উপদেষ্টা বললেন এ বছরের ডিসেম্বর বা আগামী বছর জানুয়ারিতে নির্বাচন হবে। আজকে আমি গার্ডিয়ানের একটা সাক্ষাৎকার দেখছিলাম, ওখানে তিনি বলছেন আগামী বছর মার্চে।
ইন্টারভিউ
আপনি আমাকে বলেন তো, এই যে একটু একটু করে পেছানো কিংবা এক এক সময় এক এক কথা বলা, এটা কি জনমনে এক ধরনের অস্বস্তির জন্ম দেয় না? রাজনৈতিক দলগুলোকে এক ধরনের অস্বস্তিতে ফেলে না? এবং আমরা যারা ক্যান্ডিডেট হতে চাই, নির্বাচন করতে চাই, আমাদের জন্য তো এক ধরনের প্রস্তুতির ব্যাপার আছে। সো এক একবার যখন এক এক তথ্য আসে, আমরা এবং আমাদের নেতাকর্মীরা উভয়ই কিছুটা হকচকিয়ে যায় এবং এটাই স্বাভাবিক। আর নানান রকম ফিসফাস তো বাতাসে আছে, এটা অস্বীকার করবার কিছু নেই যে এই সরকার নানান টাল বাহানায় নির্বাচনটাকে দেরি করতে চাচ্ছে। আমি এই কথাটি কেন বলছি? দেখুন, সংস্কারের কথা জোরে সোরে আসছে দুটো জায়গা থেকে। একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং আরেকটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
পার্টি,
অন্তর্বর্তীকালীন সরকার খোলামেলা ঠিক সংস্কারের কথা সেভাবে বলছে না, তারা বলছে যদি পুরোপুরি সংস্কার হতে হয়, তার সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতে বলেছিল, তাহলে ছাব্বিশের জুন পর্যন্ত সময় যেতে পারে। আর যদি মোটা দাগে সংস্কার চায় তাহলে এই বছর শেষ বা সামনের বছর শুরু, আর যদি কোনো সংস্কার না চায় যেদিন চাবে সেদিনই আমরা নির্বাচন দিয়ে দেব। এই কথাটির মধ্যে এক ধরনের প্রচ্ছন্ন ইঙ্গিত আছে যে সংস্কারের ব্যাপারে তার একটা নডিং তো আছে। আর যেই নতুন রাজনৈতিক দলটি হয়েছে, দলটিকে আসলে আমি রাজার দল না বলে পারছি না। আমি আরো একটি শোতে এটিকে রাজার দল বলেছি, ইনফ্যাক্ট বলতে বাধ্য হয়েছি।
মানে আপনি অনুবাদ করেছেন
Well, you can say that. রাজার দল আমি কেন বলছি তার পিছনে কারণ আছে। দেখুন, এটি সেই দল যে দলটি গঠিত হওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস খোলামেলাভাবে আবারও বিদেশি একটি গণমাধ্যমকে বলেছে, আমি তাদের বলেছি রাজনৈতিক দল করতে, কারণ তারা যদি এটি না করে তাহলে এই যে অভ্যুত্থানের স্পিরিট সেটা ছিনতাই হয়ে যাবে বা হাইজ্যাক হয়ে যাবে বা অন্য দলগুলো এটিকে আসলে নষ্ট করে ফেলবে।
গণ অভ্যুত্থান।
সো তার সমস্ত আস্থা এবং বিশ্বাস এই নতুন দলটির প্রতি। সো এটিকে আসলে আমি রাজার দল না বলি বা কি করে? কিংবা ধরুন এই রাজার দলের যিনি প্রধান, সেই ব্যক্তিটি যখন বিদায় নিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বেরোলেন, তখন আমরা দেখলাম রাজার ঘনিষ্ঠতম একজন প্রেস সচিব, মানে মানে প্রথম প্রধান প্রেস সচিব যিনি, তিনি বললেন যে উনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারেন। অর্থাৎ খুব গাঢ় একটা ব্লেসিং আমরা লক্ষ্য করছি, তাই না? খুব গাঢ় এক ধরনের সিম্প্যাথি আমরা লক্ষ্য করছি। আচ্ছা, আপনি বলেন তো মিশু, ঠিক এই ধরনের অ্যাটিটিউড, ঠিক এই ধরনের কথাগুলো যদি বিএনপিকে ঘিরে প্রধান উপদেষ্টা বলতেন, কিংবা তার প্রেস উইং এর প্রধান বলতেন, কিংবা তার উপদেষ্টা পরিষদের কেউ কেউ বলতেন, আপনারা কি বিএনপির ব্যাপারে বা অন্য দলগুলো, আপনারা না দুঃখিত, অন্য দলগুলো কি বিএনপির ব্যাপারে কিছুটা অস্বস্তি বোধ করতো না? এবং তারা কি মনে করতো না যে এই সরকারের অধীনে বিএনপিও নির্বাচন করবে, আমরাও নির্বাচন করব, কিন্তু এই সরকার তো বিএনপির ব্যাপারে এক ধরনের ডিসিশন নিয়েই নিয়েছে, এক ধরনের ব্লু আইড বেবি যেটাকে আমরা বলি, বিএনপি তো এই সরকারের ব্লু আইড বেবি, যদি এই ধরনের কথা বিএনপি বা অন্য কোনো দল সম্পর্কে বলতো, সো সকলের মধ্যে একটা অস্বস্তি আসতো।
ডেফিনেটলি।
এই ধরনের অস্বস্তি যদি এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির আসে এই সরকারের প্রতি, তাকে কি আপনি খুব বড় দোষ দিতে পারেন?
রাশেদ, গণপরিষদ নির্বাচন বনাম সংসদ নির্বাচন, সম্ভবত সেটা নিয়ে এখন আলোচনা। ফলে আলোচনায় নির্বাচন অলরেডি চলে এসছে এবং ঐক্যমত্য কমিশনও সেটা বলছে যে গণপরিষদ যে নির্বাচন হবে সেটা গণপরিষদ নির্বাচন হতে পারে, সেটাকে সংসদে কনভার্টও করা যেতে পারে। প্রফেসর আলী রিয়াজের যা ব্যাখ্যা আজকে আমরা পড়লাম। ফলে আপনাদের বোঝাপড়া কি বা আপনারা আসলে কি চান?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আমার বোঝাপড়া আপনার বোঝাপড়া গুরুত্বপূর্ণ না। আমি আপনি ইলেকশন করব, ভোট দিবে জনগণ। এখন কথা হলো যে নির্বাচন বলতে বাংলাদেশের জনগণ কি বোঝে? বাংলাদেশের জনগণ নির্বাচন বলতে কিন্তু ভোট দিয়ে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে সেটিকেই বোঝে। গণপরিষদ, আপনি একজন রিক্সা চালক, ভ্যান চালক বা একজন শিক্ষিত মানুষের কাছেও কিন্তু আপনি গণপরিষদের উত্তর পাবেন না। আমার মনে হয় যারা বলছে তারাও সঠিকভাবে যদি আপনি তাদের কাছে উত্তর দাবি করেন তারা উত্তর দিতে পারবে না। এখন তাদেরকে কেউ শিখিয়ে দিচ্ছে, পড়িয়ে দিচ্ছে, পিছন থেকে গাইডলাইন করছে, আপনি তাদেরকে চিনবেন না। দেখেন, আমরা দেখেছি এক এগারো সরকার, এক এগারো সরকার কিন্তু শুরুতে এমন মিষ্টি মিষ্টি কথা তারা বলল যে মনে হচ্ছে তারা দেবতা রূপে আবির্ভূত হয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম যে তারা ষড়যন্ত্রকারী। এখন এই যে একটা এনজিও গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে, আজকেও দেখেন একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। এখন তারা এনজিও এবং গ্রামীণ ব্যাংকের কর্মী কর্মকর্তা ছাড়া কাউকে কিন্তু আপন মনে করছে না। আমার তো এখন সন্দেহ লাগছে যে তারা আসলে এক ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হতে যাচ্ছে। সবাই না, তাদের মধ্যে কেউ কেউ এই কাজে আসলে আমার কাছে মনে হয় যে তারা ষড়যন্ত্রের মধ্যে রয়েছে। প্রধান উপদেষ্টাকে নানানভাবে তারা বিভ্রান্ত করছে। দেখেন, এইখানে বলা হচ্ছে যে সংস্কারও বিচারের জন্য আমরা মুখিয়ে রয়েছি। তা আমার কথা হলো যে আপনি তো এই কাজটি করার জন্যই সরকারে গিয়েছিলেন, পদত্যাগ কেন করলেন? আপনার কাছে যদি সংস্কার এবং বিচারটাই মুখ্য হবে, তাহলে আপনি কেন সেই কাজটা শেষ না করে পদত্যাগ করলেন? এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন?
রাজনৈতিক দল গঠন করার জন্য সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়।
যেটি হোক না কেন, আমার কথা হলো যে আপনি তো সপ্তাহখানেক আগে বা চার পাঁচ দিন আগে আপনি পদত্যাগ করেছেন। দল গঠন তো একটি ধারাবাহিক প্রক্রিয়া, এমন না যে একটি দল সবাই মিলে তৈরি করেছে আর আপনি সেখানে এসে হঠাৎ করে পদত্যাগ করে বসে গেলেন। যদি এরকম হয়, প্রধান উপদেষ্টাও তার একটা দলকে গঠন করলে তিনি এসে সেই দলে বসে যাবেন, সেটাকে আপনি মানবেন? আমি মানব? কোনোভাবেই এটি আসলে গ্রহণযোগ্য না। কথা হলো যে বাংলাদেশের জনগণ চেয়েছে যে এই সরকারে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা রাষ্ট্র সংস্কার করবে, গণহত্যার বিচার করবে। কিন্তু গণহত্যার বিচার মানে ওবায়দুল কাদের বাংলাদেশে সাড়ে তিন মাস নিরাপদে থেকে পালিয়ে যাবে, সেটা কি গণহত্যার বিচার? আপনি তো ভারত থেকে হাসিনাকে কোনোভাবে ফেরত আনতে পারবেন না, ভারত দিবে না, তার মানে হাসিনার বিচার হবে না। এই সরকার হাসিনার বিচার করতে সক্ষম না।
মানে রায় কার্যকর করতে, বিচার তো করতে পারবে, হয়তো রায় কার্যকর করতে পারবে না।
ততদিনকে আপনি ইলেকশন করবেন না? এটা কোনো বিচার হইল নাকি? আপনার চোর পালিয়ে গেছে, আপনি রায় দিয়ে দিলেন, এটা কোনো বিচার? আপনি তো জনগণের সাথে ভাওতাবাজি করছেন। এখন আমরা যারা পলিটিক্স করি, যারা বাংলাদেশের সচেতন মানুষ, তারা কিন্তু বুঝতেছে যে কোথায় আসলে গলদ। এখন সাধারণ মানুষ, আবেগী মানুষ, তারা হয়তো অনেক কিছু বুঝতে পারছে না।
কোথায় গলদ? গলদটা কোথায় রাশেদ খান?
গলদ তো এখানে যে আপনি রাষ্ট্র সংস্কারের কথা বলে আপনি সংস্কার না করে আপনি পদত্যাগ করেছেন, এখানেই তো গলদ। আপনার ভিতরে যদি আসলেই রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা থাকতো তাহলে আপনি সরকারে থাকাকেই প্রাধান্য দিতেন এবং আপনার যে কাজ, আপনি অর্ধেক সংস্কার করলেন, বাকিটা করতেন করলেন না, এই কাজটা আপনি কিন্তু শেষ করে তারপরে নামতেন, তারপরে দল গঠন করতেন, কোনো আপত্তি ছিল না। এখন বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা যে নির্বাচনের আগে পদত্যাগ করবে না তার নিশ্চয়তা কি? আমার কাছে এখন সন্দেহ লাগছে এই যে ছাত্ররা, তারা সরকারের ব্যর্থতার দায় নেবে না, তারা বলবে যে আমরা সরকারে গিয়েছিলাম, সরকারের কাছে আমাদের এই চাওয়া পাওয়া ছিল, আমরা দেখছি যে সরকার সেটির প্রতিফলন ঘটাতে পারছে না। দেখেন আজকে নাহিদ ইসলাম যে সুরে কথা বলেছেন, কোনো রাজনৈতিক নেতার ভাষায় তিনি কথা বলেছেন? তিনি বলছেন যে আমাদের সাথে আপনারা ঐক্যমত পোষণ করেন, আমরা নির্বাচনের ব্যবস্থা করে দেব। Who are you? সে কি কোনো উপদেষ্টা পদে আছে? আপা যেটি বললেন যে তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পরে সরকারের প্রেস সচিব, তিনি কি তাকে নিয়ে প্রেস ব্রিফিং করতে পারেন? যদি পারেন তাহলে আমাকে নিয়ে করুক, বিএনপির মহাসচিবকে নিয়ে করুক। তারা তো নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। তারা একদিকে বলছেন যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন, তিনি কি বলছেন রাশেদ খান প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন? এই কথা বলতেছেন। এই সরকার মোটেও নিরপেক্ষ সরকার না। এই সরকারের পৃষ্ঠপোষকতায়, আশীর্বাদে ওই হেয়ার রোডে মন্ত্রীপাড়ায় বসে রাজনৈতিক দলের ছক তৈরি করা হয়েছে। এই সরকার ডক্টর এই যে দল, এই দল ডক্টর ইউনূসের দল, স্পষ্টভাবে বলতে হবে। ডক্টর ইউনূস নিজেই তার বক্তব্যের মাধ্যমে প্রমাণ করেছে যে এই দল ডক্টর ইউনূসের নির্দেশনায়, ডক্টর ইউনূসের পরামর্শে গঠিত হয়েছে। মানে আপনি কিংস পার্টি গঠন করেছেন, আপনি স্বীকার করতে সমস্যা কি? স্বীকার কিন্তু তারা করছে কিভাবে জানেন? তারা বলতেছে যে বিএনপি তো কিংস পার্টি, জাতীয় পার্টি তো কিংস পার্টি। তার মানে যখন প্রশ্নটা তাদের দিকে যাচ্ছে তারা কিন্তু এইভাবে কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছে। তো আমার কথা হলো যে গণ অভ্যুত্থানকে আপনি একা করেছেন, আমরা করি নাই।
আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের লড়াই সম্পর্কে তো আপনি জানেন। এই চব্বিশ সালে আমাদের সভাপতি জেল খেটেছে, অসংখ্য রাজনৈতিক কর্মীরা জেল খেটেছে, আমির খসরু মাহমুদ চৌধুরী জেল খেটেছে। রাজনৈতিক দলের কোনো অবদান নাই। আপনি এমন ভাব ধরতেছেন যে আপনি সব করিয়েছেন। দেখেন অনেক সুবিধাভোগী আজকে বিপ্লবী হয়েছে, যাদেরকে আমরা গত চোদ্দ পনেরো বছর লড়াইয়ে কোথাও দেখি নাই, উপদেষ্টা পরিষদে যেমন দেখি নাই, আজকে নতুন নতুন বিপ্লবী দেখছি, তাদেরকেও দেখি নাই।
রাশেদ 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 আমরা একটা রাশেদ ধরেন।